নানা বর্ণের মানুষ দেখেছেন? শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, পীতাঙ্গ ইত্যাদি।
গায়ের রং সবুজ এমন মানুষ দেখেছেন কখনো? কি অবাক হচ্ছেন তো?
আজ বলবো গল্প। দ্বাদশ শতাব্দীতে ইংল্যান্ডে উলফপিটের সাফোক গ্রামে দুটি অদ্ভুত দেখতে বাচ্চাকে দেখা যায়। তারা বেরিয়ে আসে এক গুহা থেকে, একটি ছেলে আর একটি মেয়ে।
এদের দুজনেরই গায়ের রং সবুজ। যারাই এদেরকে দেখেছেন তারা চমকে গেছেন রীতিমতো, এবং এদের মুখের ভাষা অপরিচিত আর পোশাকও অতি উদ্ভট।
ওদের ওখানকার এক স্থানীয় নাইট স্যার রিচার্ড দে কালনে নিজের সাথে নিয়ে যায়। ওরা কিছুই খেতে চাইছিল না বিনস বাদে। ছেলেটি অসুস্থ হয়ে মারা যায়, কিন্তু মেয়েটি বেঁচে থাকে।
ধীরে ধীরে মেয়েটি ইংলিশ শিখতে ও বলতে শুরু করে এবং তার নামকরণ করা হয় অ্যাগনেস। আস্তে আস্তে মেয়েটির গায়ের রং এবং কথা, খাওয়া দাওয়া সবটাই পৃথিবীর স্বাভাবিক মানুষের মতন হয়ে যায় এবং পরবর্তীকালে মেয়েটির বিয়েও হয়।
মেয়েটি যখন আস্তে আস্তে কথা বলতে শুরু করে তখন সে জানায় যে সে আর ওই ছেলেটি এমন একটি জায়গা থেকে আসে যেখানে সূর্যের আলো নেই। তারা একটি গুহায় ঢুকে পড়ে একটি ভেড়া খুঁজতে খুঁজতে। যখন তারা সেই গুহা থেকে বেরোয়, সেই জায়গায় তারা দেখতে পায় তাদের এই অপরিচিত সূর্যের আলো।
তখনই তারা চোখে পড়ে যায় আমাদের পৃথিবীর মানুষের। যদি এই পর্বগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।
আর এই এপিসোডগুলো ভাগাভাগি করে নিন আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবদের সাথে।